আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ড্রেসটার থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। তো এখানে ম্যাক্সিমামগুলোই তো কটনের মধ্যে না, সবগুলো কটনের মধ্যে।
জি জি,
কটনের মধ্যে বলতে কি দেখেন, সুইস কটন আছে, তারপরে হচ্ছে আড়ং কটন আছে, মাসলিন কটন আছে, কটনের মধ্যেই আছে। তো আমরা ফার্স্ট অফ অল কি এটা দিয়ে স্টার্ট করবো নাকি এটা?
হ্যাঁ, এটা এটা দিয়ে শুরু।
আচ্ছা, এটা দিয়ে শুরু করি। কালার হবে ড্রেসটার মধ্যে তিনটা। ড্রেসটা এত বেশি সুন্দর যে হাতে না পেলে বুঝতে পারবে না। যারা লাইট অ্যান্ড সোভার কালার পছন্দ করেন এই কালারটা আপনাদের জন্য বেস্ট হবে, কিন্তু অনেক সুন্দর। এটার সাথে সালোয়ার হবে প্লাজো, আর ওড়নাটা বড় ওড়না দেখতে পাচ্ছেন ক্রিম কালারের মধ্যে। এটার কালার হবে টোটাল তিনটা, সরি চারটা কালার।
চারটা কালার হবে,
এইটা বাদে আরো তিনটা আছে আর কি। এটা ক্রিম, এটা একটা কালার লিলা কালার, দেন আরেকটা হবে টরে ব্লু কালার। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1100 টাকায় থাকবে।
অনলি 1100 টাকা এই সুন্দর ড্রেসটা, সেম সালোয়ার সেম ওড়না। এটা হচ্ছে মেরুন কালার, প্রাইসিং
মাত্র 1100 টাকায় থাকবে।
1100 টাকা। এই যে অনলি 1100 টাকায় সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দামটা থাকছে মাত্র 1100 টাকা।
1100 টাকা,
আরেকটা কালার যেটা রয়েছে ভিউয়ার্স, সেটা থাকবে হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 1100 টাকা। 36 থেকে দিয়ে 46 পর্যন্ত, সরি 44 পর্যন্ত সাইজ আছে এটা।
1100 টাকা। 44 পর্যন্ত হবে, 44
ভাই এই ড্রেসটা একটু দেখিয়ে দেন। এটা পিওর কটনের মধ্যে, কালার হয় দুইটাই।
দুইটা,
হ্যাঁ, এটা দুইটাই কালার আছে। আজ কিন্তু কটসও থাকবে, থ্রি পিসও থাকবে। দেখেন এটা গলায় কাজ, হাতায় কাজ। এটার জামার নিচটা কিন্তু সম্পূর্ণ প্লেন। প্লেন থাকার কারণটা হচ্ছে জামার সালোয়ারের নিচের পোর্শনটা দেখেন, এই কাজটা কিন্তু front side back side both সাইডেই পাবেন। সালোয়ারে খুব সুন্দর হেভি করে একটা কাজ করা। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও ডিজিটাল প্রিন্ট। প্রাইস কত ভাই এটা?
মাত্র 1400 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে,
1400 টাকা। কালার দুইটা, 36 থেকে 44 পর্যন্ত সাইজ হবে। এটা একটা ক্রিম কালার, এটার দাম কত?
মাত্র 1400।
1400 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1400 টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা কালার। সো এটা হচ্ছে সুইস কটন কাপড়ের উপরে রয়েছে। দেখেন এটা কিন্তু গলায় এরকম ডিজাইন, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ, জামার নিচেও কাজ, সালোয়ারের নিচে কুচি আছে, আর ওড়নাটা বড় না, দুই সাইডে কাজ হবে। এটার দাম কত ভাইয়া?
1500 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে,
1500 টাকা। 36 থেকে 46 পর্যন্ত। এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে জাম কালার। প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 1500 টাকা।
1500 টাকা। নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে টরি blue colour, price same only 1500, মাত্র 1500 টাকায় কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
1500 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা কালেকশন, যেটা হচ্ছে আপনার নিচে লেস ওয়ার্ক থাকবে। এটা হচ্ছে পুরোটাই কাজ করা পাকিস্তানি বুটিক স্টাইলে, সালোয়ারটা প্লাজো, ওড়না বড় ওড়না, 36 থেকে 46 সাইজ। দাম কত ভাই এটা?
এটা থাকবে মাত্র 1550 টাকা।
1550। কালার দেখাবো, এটা একটা কালার, দেন এটা একটা কালার, সেম দাম 1550। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1550 টাকা।
1550,
এটা ব্রাউন কালার, একই দাম 1550, সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1550-এ। নেক্সটে চলে যাবো। নেক্সট আছে এটা, এটাও খুবই সুন্দর একটা কালার, একই দাম 1550 টাকা।
1550,
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা খুবই সুন্দর, একদম হুবহু পাকিস্তানি স্টাইলে রয়েছে এটা। এটা দেখেন হাতায় খুব সুন্দর একটা ডিজাইন করা, হাতাটা কিন্তু অনেক মানে ঢোলা টাইপের হাতা আর কি, পাকিস্তানি হাতা যেরকম হয়। আর ওনাটা জর্জেটে চারপাশে কাজ করা আছে। এটার দাম ভাইয়া 1550।
মাত্র 1550,
নেক্সটে চলে যাই।
নেক্সট এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস হবে। দেখেন এটাও কিন্তু কটন কাপড়ে, সালোয়ার সাথে আছে। এটার দাম কত ভাইয়া?
1350 টাকা।
1350।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
ওড়নাটা বড় ওড়না, 36 থেকে 46। এটা গ্রে কালার ছিল, দেন এটা একটা সুন্দর গ্রিন কালার আছে, অলিভ গ্রিন। প্রাইস কত পড়লে ভাইটা?
1350।
1350। সালোয়ার আছে, ওড়না আছে। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটার মধ্যে কালার দুইটা, খুব সুন্দর করে কাজ করা, টরে ব্লুতে মসলিন কটনে, পুরোটাই এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ। সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটাতেও প্রাইস পড়বে হচ্ছে এটা 1350, 36 থেকে 46।
1350 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
টরে ব্লু কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার, প্রাইসিং
1350।
1350 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও কি টু পিস না three piece?
Three piece
Three piece আছে। এটা সম্পূর্ণ কাজ করা লাকনো স্টাইলে, আড়ং কটনের উপর কাজ করা, সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম ভাইয়া 1100 টাকা।
মাত্র 1100 টাকা থাকবে।
ওড়নাটা টাইডাই করা,
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
36 থেকে 44 পর্যন্ত। এটা দেখেন সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে এটা 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
দেন এটা হচ্ছে বাটিকের মধ্যে টাইডাই করা আর কি, বাটিক কাপড় না কিন্তু এটা, এই যে রেয়ন কটন কাপড়ে এটা হচ্ছে টাইডাই করা, সালোয়ার থাকছে, ওড়নাটা হচ্ছে ফেন্সি ওড়না। এই যে প্রাইস কত ভাই এটা?
মাত্র 1150।
1150 টাকা। এটা দেখেন সেম দাম 1150, 36 থেকে 40 ব্যাক সাইডও পাচ্ছেন 1150।
সেম প্রিন্টটা ব্যাক সাইড অত করা থাকবে।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে মাইশা সিল্কের মধ্যে একটা ড্রেস, পুরোটাই কাজ করা আছে, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন।
1150।
এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র 1300 টাকা থাকবে।
1300 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ হবে।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
এই যে এটা একটা কালার, প্রাইস একই 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
ওকে, 1300-তে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এই যে খুব সুন্দর করে কাজ করা আছে, সালোয়ার সাথে পাবেন, দামটা পড়বে 1300 টাকা।
1300 টাকা।
আচ্ছা এটা দেখেন, এটাও হচ্ছে মাইশা কটনের মধ্যে সালোয়ার পাচ্ছেন, দাম ভাইয়া 1350, সালোয়ার একই থাকছে।
এটা 1350।
নেক্সটটাই চলে যাই, নেক্সট সব কর্স দেখাবো। হ্যাঁ, যেমন এটা হচ্ছে বাটিকের একটা কর্স, টাইডাই করা আর কি, সফট কাপড়ের মধ্যে, আরামদায়ক কাপড়ের মধ্যে। এটা হচ্ছে জামা, সাথে সালোয়ার হবে প্লাজো। এটার দাম কত ভাইয়া?
1050 টাকা।
1050। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার তিনটা কিন্তু, গলায় ডিজাইন করা আছে, সাথে সালোয়ার হবে। এটার দাম পড়বে 999 টাকা।
এটা 999 টাকা।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা কালার, সেম 999, মাত্র 999 টাকা। আচ্ছা আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এইটা, প্রাইস একই 999 টাকা। আচ্ছা নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে দুইটা, মেরুন কালার, এটা দুইটা কালার কিন্তু ভাইদের কাছে পাচ্ছেন। দাম কত ভাই এটা?
এটা মাত্র 1150 টাকা থাকবে।
1150। আরেকটা কালার হবে মেরুন কালার, এটা ব্ল্যাক কালার, প্রাইসিং 1150, 1150 টাকা।
1150।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে ড্রেসটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ 134। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।